কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hey guys, welcome back to my channel blog queen Ri. তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি আছি আর আমার সাথে আছে আমার মামিমা। তো আমরা দুজনে আজকে চলে গেছি সাজাতে। তো এরপর কিন্তু যাব, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেলে দেখেছো, ফোন কিনতে যাব। ফোনটা কিন্তু আমি আমার মামিমার জন্য কিনতে যাব। তো তার আগে আমাদের একটা ব্রাইড সাজানো ছিল, তো আমরা দুজনেই ব্রাইড সাজাতে বেরিয়ে পড়েছি। এসে বসে আছি। দেখো ব্রাইডের এখনও হলদির রিচুয়ালস শেষ হয়নি। তো আমরা এখানে সব মেকআপ টেকআপ পেতে নিয়ে বসে আছি। তো ব্রাইড এলেই সাজাবো। যদিও ব্রাইড এসেছিলো 1-1.5 ঘন্টা লেট করে, আমরা পুরো বোরিং হয়ে গিয়েছিলাম। যতটা ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ওকে সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে তারপর যাব সেই আমাদের অনেক দিনের পর মামির যে একটা অনেক দিনের আশা ছিল সে একটা ফোন কিনবে, তো তার জন্য একটা নতুন ফোন কিনতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমরা কী ফোন কিনি আর কত টাকাই বা নিল আর কোথায় বা কিনলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো মানে মোটামুটি আজকে এই দিনটা মামির জন্য খুব স্পেশাল, কারণ মামিমা অনেক দিন ধরে চেয়েছিল যে একটা ফোন কিনুক। এটা তার মানে প্রথম ফোন, আর লাইফে প্রথম সে ফোনটা কিনলো, তাও আবার নিজের টাকাতে। তো তার জন্য মানে খুবই ভালো লাগছে যে কেউ যখন নিজের টাকায় কিছু কিনে তো সত্যি খুব ভালো লাগে। যখন আমি নিজেও কিছু কিনি আমারও খুব ভালো লাগে। তো সেই রকমই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ব্রাইডের লুক কমপ্লিট হয়ে গেছে। আমি পুরো ভিডিও মেকআপ তোমাদের দেখাতে পারিনি, তো লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এরপর আমার বর চলে এসেছে, আমাদের দুজনকে নিয়ে আমরা চলে গেছি দোকানে। এটা কিন্তু আমি ফোনটা কিনেছি ক্ষীরপাইয়ে। ক্ষীরপাইয়ে আমাদের এখানে যে রবিদার দোকান আছে, নাম করা একদম ফোনের দোকান, সত্যি খুব ভালো ফোন। আমি ওখানে আগের বারে একটা ফোন কিনেছিলাম, তখন ওখানেই কিনেছিলাম। তো এই যে মামিমাকে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমাদের আজকে ফোনটা হবে ইএমআই সিস্টেমে, তো আমাদেরকে অনেকক্ষণই দাঁড়াতে হয়েছিল। আমরা গিয়েছিলাম রাত্রি 8টায় আর বাড়ি ফিরেছি 10:30 মতো। তো ইএমআই সিস্টেম চালু করতে অনেকটা সমস্যা হয়েছে, কারণ যেহেতু মামিমার আগে কোনো ফোন ছিল না, ফোনের সাথে ব্যাংকের লিঙ্ক ছিল না, তো অনেক কিছু গণ্ডগোল হয়েছে। তো দেখো আমরা অনেক কিছু ফোন দেখেছি, ভিভো ফোন দেখেছি, ওপো ফোন দেখেছি, তো কোনোটাই ইএমআই ঠিকঠাক পাচ্ছিলাম না। তো এটা একটা মোটামুটি আমাদের প্রাইসের মধ্যেই পেয়েছি, রেডমি। তো এই রেডমির ফোনটা কিন্তু খুবই ভালো, দেখতেই পাচ্ছ, আর অনেকটা বড় স্ক্রিন। আর ফোনটা মামিমার খুবই দরকার ছিল, কারণ কি যেহেতু সে একজন বিউটিশিয়ান বা মেকআপ আর্টিস্ট, তো এখন তার সোশ্যাল মিডিয়াতে থাকাটা খুবই দরকার। তো সেই জন্য সে একটা ফোন নেওয়ার অনেক দিন ধরে ট্রাই করছিল। আর তোমরা থাম্বনেলে দেখেইছো যে ও কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকায় প্লাস নিজের ইনকামের টাকা দিয়ে ফোনটা কিনছে। আমাদের ফোনটা প্রায় প্রাইস পড়ে গেছে 15,000 টাকার মতো। ইএমআই নিলে একটু তো 1-1.5 হাজার টাকার মতো দাম বেশি হয়, তোমরা জানো। দোকানটা দেখতে পাচ্ছ তো কত সুন্দর, কত দারুণ দারুণ ফোন রয়েছে। তো মামিমার যেহেতু বাজেট বেশি নয়, তো ওই জন্য আমরা এই ফোনটাই নিলাম। তো এরপর দেখো ও ফোনটা খুলছে, নিজের হাতে নিজের ফোন। দেখো সবাই তো আইফোন আনবক্সিং করে দেখায়, তো আমি ভাবলাম ও যেটা নিজের টাকায় কিনতে পারছে সেটা কেন নিজে আনবক্সিং করবে না। তাই আমি বললাম তুমি নিজেই এই ফোনটা খোলো, তোমার নতুন ফোনটা তুমি নিজেই খোলো। তো চলো ফোনটা কেমন দেখে নাও, তারপর আবার কথা বলছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
যদিও আমি থাম্বনেলে লিখে রেখেছি যে লক্ষ্মী ভাণ্ডারের টাকায় ফোনটা কেনা হলো, বাট সত্যি কথা বলতে শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডারের টাকাই নয়, ওটা ওর নিজের ইনকামেরও কিছু টাকা রয়েছে, আর বাকিটা কিছুটা লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকে নিয়ে ইএমআই করে এইভাবেই কিন্তু ফোনটা কেনা হয়েছে। আমি এটা ভাবছিলাম ভিডিওতে বলবো না, বাট আমার এটা ক্লিয়ার করে দেওয়া উচিত, কারণ যেটা সত্যি সেটাই বলা ভালো। কারণ ও দুটো টাকা মিক্সড করেই ফোনটা কিনছে। ফোনটা ওর খুবই আর্জেন্ট ছিল, বহু দিন থেকে বলছে যে রিম্পা আমার একটা ফোনের দরকার, চলো আমরা ফোনটা কিনে নিই। তো সেই জন্য মামিমাকে নিয়ে গিয়ে ফোন কিনে দিয়েছি। আর সত্যি সে কত খুশি দেখতে পাচ্ছ, এত হাসছে আবার। বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। যারা যারা আমার ভিডিও পুরোটা করে দেখছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। তো চলো বন্ধুরা টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে।